আসসালামু আলাইকুম। আমরা আজকে ব্রুস্টারের সূত্রটা দেখব। আসলে ব্রুস্টারের সূত্রটার প্রমাণটা আমরা করব, অর্থাৎ এই ব্রুস্টারের সূত্র থেকে আমরা দেখব যে আপাতন কোণ এবং প্রতিসরণ কোণের যোগফল কি হয়, 90 ডিগ্রি হয়। তো দেখুন, ব্রুস্টারের সূত্রটা মানে আমাদের বোঝার পূর্বে আমরা একটু আলোর সমাবর্তন নিয়ে কথা বলতে চাই। দেখুন, আলো যে কোনো সোর্স থেকে যখন আসে তখন আলোটা আসলে সমাবর্তিত থাকে না, সেই আলোটা থাকে অসমবর্তিত আলো। ধরুন এটা হচ্ছে আমাদের সূর্য, যেখান থেকে হচ্ছে আমরা আলো উৎস হিসেবে ধরি। তো সেই সূর্য থেকে যখন আলো আসে, সরাসরি যখন আসে আমাদের চোখে আসে, তখন সেই আলোটা থাকে অসমবর্তিত আলো। এটা একটা কি অসমবর্তিত আলো। এখন যদি আলো কোনো কারণে সমবর্তিত হয় তাহলে সেই আলোটা হয় খুব সফট, নরম, ঠিক আছে। ধরেন আপনার চোখের সামনে কেউ টর্চ লাইট মেরে দিল সরাসরি, তখন ওই টর্চ লাইটের মধ্যে বা ওইটার ভিতরে কিন্তু আপনি তাকাতে পারবেন না, এতে আপনার চোখে জ্বালা পোড়া হবে। মানে এই দেখা গেছে যে এত আলো, উজ্জ্বল আলো, যার কারণে সেখানে তাকিয়ে থাকা যায় না। সেম একইভাবে যখন কোনো আলো পোলারাইজড হয়ে আসবে বা সমাবর্তিত হয়ে আসবে, সেই আলোটা হবে খুব সফট, নরম, এবং সেটার দিকে কিন্তু আমরা তাকিয়ে থাকতে পারবো, ঠিক আছে। তো দেখা যাচ্ছে যে আলো যেহেতু প্রথম সোর্স থেকে যখন আসতেছে, সেই আলোটা সমবর্তিত থাকে না, অসমবর্তিত থাকে। তো খেয়াল করুন, এরকম আমরা একটা সোর্স কল্পনা করব এখন, যে ধরা যাক একটা আলোক রশ্মি এইভাবে সামনের দিকে আসতেছে। এইটা যখন অসমবর্তিত থাকে তখন তার যেই বিস্তারের কম্পনটা, সেই বিস্তারের কম্পনটা চারদিকে থাকে, হ্যাঁ, সমস্ত ডিরেকশনে থাকে। এটা অর্থাৎ চারদিকে তার বিস্তার কম্পনটা থাকে। সেম একইভাবে আলোর তো প্রত্যেকটা পয়েন্টে তার এই ঘটনাটা দেখা যাবে। এটা দ্বারা বোঝাচ্ছে যে আলো তার বিস্তার কম্পনটা চারদিকেই কি করতেছে। আর যদি সেই আলোটা সমবর্তিত হয় তখন এই আলোটা এরকম হবে যে সে একটা তলে তার বিস্তারের কম্পনটা একটা তলে সীমাবদ্ধ থাকবে, একটা তলে সীমাবদ্ধ থাকবে। অর্থাৎ এটা হচ্ছে অসমবর্তিত আলো, আর এটা হচ্ছে কি সমবর্তিত আলো।
এটা হচ্ছে সমবর্তিত আলো। অর্থাৎ যখন সে একই তলে তার কম্পন বিস্তারটা থাকবে তখন ওই আলোটা হবে সফট, নরম, অর্থাৎ সমবর্তিত আলো। এইবার আমরা চলে আসুন যে দেখি ব্রুস্টারের সূত্রটা। তো ব্রুস্টার এই যে সমবর্তিত আর অসমবর্তিত আলো, এই ব্যাপারটা মানে এই ঘটনাটার উপরে উনি কাজ করেছিলেন। ফলে সেই কাজ করার আমরা বলতে পারি বদৌলতে তিনি কিন্তু এই আলোর একটা সুন্দর কনসেপ্ট এবং সূত্র তিনি পেয়ে গেলেন এবং সেটাই আসলে ব্রুস্টার সূত্র নামে পরিচিত। তো আমরা সেই সূত্রটাই এখন দেখি। ব্রুস্টার বলতেছে যে সমবর্তন কোণের টেনজেন্ট, অর্থাৎ আলোটা যখন সমবর্তিত, আলোটা যখন সমবর্তিত হয়ে যাবে তখন তার যে কোণ অ্যাঙ্গেলটা সৃষ্টি হবে সেইটার টেনজেন্ট কি হবে, যেই মাধ্যমে এই আলোটা কি হচ্ছে, আমরা বলতে পারি যে সমাবর্তনটা ঘটতেছে, অর্থাৎ প্রতিফলক যে মাধ্যমটা সেই মাধ্যমের সংখ্যাগতভাবে প্রতিসরাঙ্কের সমান হবে। অর্থাৎ সমাবর্তন কোণের টেনজেন্ট সংখ্যাগতভাবে প্রতিফলক মাধ্যমের প্রতিসরাঙ্কের সমান। তাহলে এইখানে যে চিত্রটা আছে খেয়াল করেন, এইখানে আমরা সাধারণভাবে যেই ব্যাপারগুলো জানি, যে ধরেন আমাদের একটা কাঁচ মাধ্যম আছে, এটা হচ্ছে গণমাধ্যম, এটা হচ্ছে কাঁচ, আর এটা হচ্ছে বায়ু মাধ্যম। হ্যাঁ, তো আমরা জানি হালকা মাধ্যম থেকে গণমাধ্যমে আলো যখন প্রবেশ করে তখন সে কি করে, মানে অবিলম্বের দিকে বেঁকে যায়, অবিলম্বের দিকে বেঁকে যায়। আর কিছু পরিমাণ আলো সে কি করে, প্রতিফলন ঘটে, যত ডিগ্রি কোণে আছে সে তত ডিগ্রি কোণে প্রতিফলন ঘটে। কিন্তু 9-10-এ আমরা যখন পড়েছি তখন ওই প্রতিফলন বা প্রতিফলিত আলোটা দেখায় নাই, কারণ তখন জটিল হয়ে যাবে ব্যাপারটা, এই জন্য স্টুডেন্টদের কাছে এটা প্রকাশ করেনি। কিন্তু আসলে একটা কাজ 100% প্রতিসরণ ঘটায় এরকম না, তার থেকে কিছু পরিমাণ আলো আবার প্রতিফলন হয়ে যায়। তো যাই হোক, এখন সেটা আমরা খেয়াল করি যে এই যে আলোটা, এই ঘটনাটাই আসলে এইরকম করে কল্পনা করুন। হ্যাঁ, তো এইখানে যখন আলো প্রতিফলিত হচ্ছে এই বিভেদ তলে আলো যখন প্রতিফলিত হচ্ছে তখন এই আলোটা আসলে কি, অসমবর্তিত আলো, অসমবর্তিত আলো। তাহলে আমি একটু দেখাই আপনাদের। হ্যাঁ, আমি বেশি নিলাম না, দুইটা তীর চিহ্ন দিয়ে আমি বুঝালাম যে এটার কম্পন বিস্তার কি আছে, চারদিকেই ছড়ায় যাচ্ছে। হ্যাঁ, যখন এইটা দেখা গেছে আলোটা যখন এইভাবে তার প্রতিফলন ঘটে, প্রতিফলনের পর দেখা যাচ্ছে যে আলোটা আংশিক সমবর্তিত থাকে। তাহলে এখানে আংশিক সমবর্তিত বলতে আমরা অল্প পরিমাণ সমাবর্তন ইউজ করলাম, কিন্তু এখানে একটা বিশেষ কোণ আছে, অ্যাঙ্গেল আছে। এই আপতন কোণটা যদি এইখানে যদি 57 ডিগ্রি কোণে হয় তখন মানে অসমাবর্তিত আলোর সমাবর্তনটা খুব খুব বেশি হয়, প্রায় 100%-এর কাছাকাছি। তখন এখানে সমাবর্তিত আলোর পরিমাণ অনেক বেশি পাওয়া যায়। হ্যাঁ, সেটা কত? আপতন মানে অসমাবর্তিত আলোর আপতন কোণটা যদি 57 ডিগ্রি হয়ে যায় তখন সেখানে সমাবর্তন আলোর পরিমাণ অনেক বেশি থাকে। আর যেটা প্রতিসরণ করতেছে সেইখানে আলো কি হয় না, সমাবর্তন হয় না, অর্থাৎ সেটা অসমাবর্তিত আলোই থেকে যায়। ঠিক আছে, এই যে দেখেন এই এখানে লাল আর তীর চিহ্ন দ্বারা দুইটা আলোর একত্রে বোঝাচ্ছে, অর্থাৎ এখানে আলোটা অসমাবর্তিত। ফলে দেখা যাচ্ছে যে এইখানে যেই আলোটার সাইনটা দেওয়া আছে এইটা হচ্ছে এই আলোটা এখন সমাবর্তিত আলো, আর এইটা এখন একটা অসমাবর্তিত আলো বোঝাচ্ছে। হ্যাঁ, তো আলোটা যখন প্রতিসরণ ঘটে তখন তার আর সমাবর্তন হয় না, সে টোটালভাবে অসমাবর্তিতই থেকে যায়, কিন্তু আলোর প্রতিফলিত যে অংশটা কিউ যেটা, এইটা হয়ে যায় সমাবর্তিত আলো। ঠিক আছে, এখন দেখা যাচ্ছে যে আমরা ব্রুস্টারের যে সূত্রটা সেটার গাণিতিক পার্টে চলে যাব। তো চলুন এখান থেকে একটু দেখি যে মনে করি, আচ্ছা এইখানে যেটা আমরা বোঝাচ্ছিলাম যে সমাবর্তন কোণের টেনজেন্ট, টেনজেন্ট মানে কি? টেনজেন্ট মানে হচ্ছে টেন ত্রিকোণমিতিক অনুপাতের যে টেন আছে টেনকেই টেনজেন্ট বলতেছে। টেনজেন্ট সংখ্যাগতভাবে কার প্রতিফলক মাধ্যমের প্রতিসরাঙ্কের সমানুপাতিক। তাহলে এটা কার? সমাবর্তন কোণের। এখন সমাবর্তন কোণটা যদি থিটা পি হয় তাহলে এটা কার সমান হবে? প্রতিফলক মাধ্যমের প্রতিসরাঙ্কের সমান। প্রতিসরাঙ্ক আমরা জানি মিউ, তার মানে ব্রুস্টার সূত্রটার গাণিতিক রূপ হচ্ছে কত? এটা হচ্ছে টেন থিটা পি সমান সমান হচ্ছে মিউ। ঠিক আছে, এখন আমরা মনে করি যে একটি অসমবর্তিত আলো, এই যে অসমবর্তিত আলো যেটা হচ্ছে থিটা পি, এই যে এটা পি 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 আলোটা যেটা, এই আলোটা, এইটা কি হচ্ছে আলো থিটা পি কোণে কি হচ্ছে আপতিত হচ্ছে। কোথায়? এই যে এবি বিভেদ তলে থিটা পি অ্যাঙ্গেলে কি হচ্ছে আপতিত হচ্ছে এবং প্রতিফলিত হলো। মানে কি, সে অসমবর্তিত আলোটা থিটা পি অ্যাঙ্গেলে এবি বিভেদ তলে আপতিত হয়ে প্রতিফলিত হচ্ছে বা হলো। তাহলে এই রকম ঘটনার ক্ষেত্রে আমরা স্নেলের যে সূত্র আছে সেই স্নেলের সূত্র ব্যবহার করতে পারি। তাহলে চলুন স্নেলের সূত্র থেকে আমরা জানি কি, স্নেলের সূত্র থেকে আমরা জানি মিউ ইকুয়ালস টু কত, sine theta P by sine R. মানে স্নেলের সূত্র অনুসারে আমরা জানি যে প্রতিসরাঙ্ক সমান সমান সাইন আর মানে সাইন আপতন কোণ এবং সাইনের প্রতিসরণ কোণ।
না, এটার অনুপাত হচ্ছে কত? সাইনের আপতন কোণ এবং সাইনের প্রতিফলন কোণ বা প্রতিসরণ কোণ কি হয় ওই মাধ্যমের দেখা যাচ্ছে যে কি হয়, প্রতিসরাঙ্কের সমান হয়। তাহলে এই যে আইটা, আই এর পরিবর্তে আমরা কি নিতেছিলাম মনে আছে? থিটা পি, এই জন্য আই না লিখে থিটা পি নিয়ে হয়েছে, হ্যাঁ এখানে থিটা পি নেওয়া হয়েছে। তাহলে স্নেলের সূত্র অনুসারে আমরা এটা লিখতে পারি। আবার যেহেতু বাম পাশে মিউ আছে, মিউ আবার আমরা একটু আগে জানলাম যে টেন থিটা পি কার সমান? মিউ সমান। এটা হচ্ছে কার সূত্র? ব্রুস্টারের সূত্র। তাহলে ব্রুস্টারের সূত্র অনুসারে আসলে আমরা এই মিউর জায়গায় এখন কি বসাবো? টেন থিটা পি বসাতে পারবো, অথবা আমরা সরাসরি ব্রুস্টারের সূত্রটাই লিখতে পারি। তাহলে ব্রুস্টারের সূত্রটা লিখলাম। এখন এই পাশে যেহেতু মিউ আছে, মিউর পরিবর্তে আমরা স্নেলের সূত্রের যে অনুপাতটা, সেই অনুপাতটা এখানে কি করে দিতে পারি? মিউর জায়গায় ইনপুট করে দিতে পারি। তাহলে আমরা মিউর জায়গায় theta sine theta P by sine R বসা দিলাম। এখন ডান পক্ষে আবার কি আছে? ডান পক্ষে আছে টেন থিটা। আমরা জানি টেন থিটা সমান সমান কত? টেন থিটার সমান সমান হচ্ছে sine theta by cos theta. থিটার সাথে পি থাকলে পি আসবে, এটা কোনো ব্যাপার না। তাহলে এটা আবার ত্রিকোণমিতিক অনুপাতের একটা কি সুন্দর মানে সূত্র, যেটা আমরা 9-10-এই জানি। তাহলে টেন থিটার পরিবর্তে এই সূত্রটা আসতেছে, আর মিউ এর পরিবর্তে এইখান থেকে এটা আসতেছে। আমি আশা করি এতটুকু ভ্যালু আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আমরা ইনপুট করে দিলাম। এখন উভয় পক্ষ থেকে sine theta P sine theta P যদি উপরে থেকে আমরা বাদ দিয়ে দিই, তাহলে ওয়ান আর ওয়ান থেকে যায়, নিচে থাকে কত? সাইন আর ইকুয়ালস টু কত? One by cos theta P. এখন এই কস থিটা পি কে ওয়ানের সাথে আর এই সাইন আর কে ওয়ানের সাথে যদি পক্ষান্তর করে দিই, মানে গুণ করে দিই, তাইলে দেখা যাচ্ছে যে কস থিটা পি এবং সাইন আর পাওয়া যাচ্ছে। এই অংশটুকুতে এসে হয় কস থিটা পি কে অথবা সাইন আর কে আমরা ত্রিকোণমিতিক যেই কোণ আছে সেই ত্রিকোণমিতিক কোণের সাপেক্ষে এদেরকে ভাঙানো হবে। তাহলে দেখুন ত্রিকোণমিতিক কোণের সাপেক্ষে যখন আমরা ভাঙাই, আমরা এরকম একটা ব্যাপার আপনারা পড়েছেন যে সকল ত্রিকোণমিতিক অনুপাতগুলো এই ঘরটাতে এসে কি থাকে, পজিটিভ হয়ে যায়। এটা এই ঘরটা সকল ত্রিকোণমিতিক অনুপাতের জন্য। তাইলে আমরা এগুলো এটা 9-10 এর হায়ার ম্যাথে ছিল আপনাদের। হ্যাঁ, এখন দেখেন আমাদের হচ্ছে কি ভাঙাতে হবে, সাইন আর। দেখুন সাইন আর কে ভাঙায় এখানে দুইটার কস কস চলে আসতেছে। তো সাইন আর কে যখন আমরা ভাঙাবো, অর্থাৎ এখানে আমরা লিখতে পারি যে আমি আরেকটা কথা বলি যে এইখানে যেহেতু সাইন আর কে ভাঙানোর চেয়ে আমি এই নিচেরটা আপনাদেরকে ভেঙে দেখাই যে এখান থেকে সাইন আর কিভাবে পাওয়া যায়, তাইলে মনে হয় সুবিধা হয় আপনাদের। দেখেন কস pi by 2 minus r। এইটা থেকে আমি সাইন আর দেখাই দিই, তাহলে মনে হয় সবচেয়ে বুঝতে আপনাদের সুবিধা বেশি হবে। তো দেখুন আমরা জানি যে পাই বাই 2 মানে হচ্ছে 90 ডিগ্রি, তাহলে 90 ডিগ্রি যদি একটা থাকে তার মানে সিঙ্গেল, তাহলে এটাকে আরেকটু ভাঙাই, cos 90 cos 90 degree into কত 1 মাইনাস আর, ঠিক আছে। আমরা জানি যদি সিঙ্গেল থাকে, এখানে সিঙ্গেল থাকলে কসটা সাইন হয়ে যায় আর সাইন থাকলে কস হয়ে যায়। তাহলে সিঙ্গেল মানে অর্থাৎ এখানে বিজোড় সংখ্যা 1 থাকার কারণে এখানে কসটা কি হয়ে যাবে, সাইন হয়ে যাবে। আর আমাদের যে এখানে কি আছে মাইনাস সিঙ্গেল হয়ে যাবে, আর এখানে যে থিটাটা আছে সেটা হচ্ছে কত 90 ডিগ্রি থেকে কম, তাহলে এখানে 90 ডিগ্রি বলতে তো এখানে 90 ডিগ্রি না, 90 ডিগ্রি থেকে কম মানে এই 90 ডিগ্রি থেকে কম মানেই হচ্ছে এই কজের ভ্যালুটা কোথায় আছে, অলের ঘরে আছে। কার ঘরে? অলের ঘরে আছে। অলের ঘরে থাকলে আমার এইখানে মানটা কি আসবে, পজিটিভ মান আসবে। ফলে আমরা পজিটিভ মান থাকার কারণে যেই আর থাকে সেই আরটাকে লিখে দিতে পারি। অর্থাৎ এইখান থেকে আমরা সাইন আর এটাকে কি করতে পারি, সাজাতে পারি। এখন যদি সাইন আরকে আমি দেখাই যে সাইন আর, তো আমরা সাইন আর এর জন্য আমরা একটা কাজ করি, 90 ডিগ্রি ইন্টু 1 মাইনাস আর করলে আমরা দেখা যাচ্ছে বিজোড় সংখ্যা, তো সাইন ছিল আমাদের কি করতে হবে, কজ আনতে হবে। কজ আনতে হবে। এরপরে যেহেতু 90 ডিগ্রি থেকে মাইনাস আর অর্থাৎ 90 ডিগ্রির ভিতরে আছে, ফলে এইটাকে আমরা অলের ঘরেই রাখতে পারবো, এই জন্য আমরা এই ভ্যালুটা লিখতে পারি। অর্থাৎ এইখান থেকে এইটা দেখানোটা একটু টাফ, বাট কজ থেকে সাইন আরটা করে দেওয়া খুবই সহজ। তো আমি এটা দেখাইলাম, এটা 9-10 এর ত্রিকোণমিতিতে ছিল। তো আশা করি এই কোণের যেই মানে ব্যাপারটা এটা আপনারা বুঝতে পেরেছেন। তো এখন দেখেন এখান থেকে যেহেতু সাইন আর রূপান্তর করা যায়, ফলে এইটা পরিবর্তে এটা লেখা যায় না। এখন উভয় পক্ষ থেকে যদি আমরা কস কস বাদ দেই তাহলে আমাদের থাকবে কি, আমাদের থাকবে থিটা পি ইকুয়ালস টু কত, পাই বাই 2 মাইনাস আর, এটা থাকবে। পরবর্তীতে যদি আমরা থিটা পি আর এই পাশে আরটাকে নিয়ে আসি তাহলে থিটা পি প্লাস আর সমান সমান কত, পাই বাই 2। তাইলে এটা ছিল সমাবর্তন কোণ আর এটা ছিল প্রতিসরণ কোণ। তাহলে সমাবর্তন কোণ এবং প্রতিসরণ কোণ কত ডিগ্রি হয়, পাই বাই 2 মানেই 90 ডিগ্রি, 180কে 2 দ্বারা ভাগ করলে 90 ডিগ্রি। এইটাই ছিল ব্রুস্টারের খুব সুন্দর একটা সূত্র। তাহলে দেখুন পরবর্তীতে আমরা উভয় পক্ষ থেকে কস বাদ দিয়ে দিয়েছিলাম, কস বাদ দিয়ে দেওয়ার পরে আর এর ভ্যালুটাকে এই পাশে নিয়ে আসলে পজিটিভ হয়ে যায়, পাই বাই 2 হয়ে যায়। অর্থাৎ আলোক রশ্মি সমাবর্তন কোণে আপতিত হলে প্রতিফলিত এবং প্রতিসৃত রশ্মি পরস্পর কি হয়, লম্ব হয়। লম্ব মানে তো 90 ডিগ্রি, যেহেতু 90 ডিগ্রি না, এই যে 90 ডিগ্রি মানেই তো লম্ব।
90 ডিগ্রি। এখন দেখেন এইখানে আমরা 90 ডিগ্রিটা কীভাবে পাই? এটা ছিল, আমি একটু কালারটা চেঞ্জ করি, হ্যাঁ আচ্ছা, এটা ছিল কি আমাদের, এটা ছিল যে অসমবর্তিত আলো, যেটা আপতিত আলো, এই আপতিত আলোটা কি হয়েছে, প্রতিসৃত হয়েছে এইভাবে, মানে ফলিত হয়েছে, আর প্রতিসৃত মানে প্রতিসরণ ঘটছে এইখানে নাকি। দেখেন এই চিত্রের মধ্যে আমাদের অ্যাঙ্গেলটা এখানে যে 90 ডিগ্রি দেখানো হয়েছে, এইখানে কিন্তু বিভেদ তল পর্যন্ত নেওয়া হয়েছে, এটা একটা ভুল, হ্যাঁ এটা বইয়ের মধ্যে এইভাবে। তো এই জন্য যেহেতু বইয়ের মধ্যে এইভাবে, আসলে এইখানে আমাদের যেই টাইপ করে যে জিনিস সে হয়তো ব্যাপারটা ধরতে পারে নাই। এইটা হবে কোনটা হবে এইখান থেকে দিতে হবে, হ্যাঁ অর্থাৎ এই যে প্রতিফলিত যে কোণটা এবং প্রতিসৃত যে কোণটা, এই দুইটাই এখন কত ডিগ্রি, 90 ডিগ্রি। অর্থাৎ এই কোণটা কত, এই কোণটা কত, থিটা পি না, থিটা পি। আর এই কোণটা এটা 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 কত, এটা হচ্ছে আর, প্রতিসরণ করতে আর, তাহলে থিটা পি প্লাস আর, এখানে কত ডিগ্রি, 90 ডিগ্রি লেখা না, 90 ডিগ্রি। আর আমরা প্রমাণ করছি কি, আমরা প্রমাণ করছি থিটা পি প্লাস আর সমান সমান কত, পাই বাই 2, 90 ডিগ্রি মানে তো পাই বাই 2। তাইলে আমরা বুঝতে পারলাম যে এই ঘটনাটা এইভাবে হয়েছে, হ্যাঁ। তাহলে আপনারা ব্রুস্টার সূত্রের এইখানে অ্যাঙ্গেলটা এইখান পর্যন্ত নিয়ে নেবেন, হ্যাঁ, তাহলেই হয়ে গেছে। তো এইটাই ছিল ব্রুস্টারের সূত্র, এবং তার জন্য আমরা দেখালাম যে আসলে আলোর প্রতিফলিত এবং প্রতিসৃত রশ্মি পরস্পরের উপর কি হয়, লম্ব হয়। তাহলে আজকে এতটুকুই ছিল, পরবর্তীতে আপনাদের সাথে আবারও দেখা হবে। সবাই সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।